আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনি কি জানেন এমন একটি ভূমি আছে যার জন্য রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ মুখে বরকতের দোয়া করে গেছেন? যে ভূমি শুধু ইতিহাস নয়, বরং ভবিষ্যতের ঘটনাবলীর কেন্দ্র। আজ আমরা কথা বলবো ইসলামের ইতিহাসে syria ও শামের গুরুত্ব, একটি নাম যা শুনলেই হৃদয় কেঁপে ওঠে। তাহলে চলুন দেরি না করেই শুরু করা যাক। syria মধ্যপ্রাচ্যে অবস্থিত একটি আরব দেশ। এটি পশ্চিম এশিয়ার একটি গুরুত্বপূর্ণ রাষ্ট্র। দেশটির ভৌগোলিক অবস্থান এবং প্রতিবেশী দেশগুলি হল উত্তরে তুরস্ক, পূর্বে ইরাক, দক্ষিণে জর্ডান, পশ্চিমে লেবানন ও ভূমধ্যসাগর এবং দক্ষিণ পশ্চিমে ইসরায়েল। সিরিয়ার রাজধানী দামেস্কে, যা বিশ্বের প্রাচীনতম অব্যাহতভাবে বসবাসকৃত শহরগুলির মধ্যে একটি। সিরিয়ার মোট আয়তন এক লাখ পঁচাশি হাজার একশো আশি বর্গ কিলোমিটার। এটি বিশ্বব্যাপী আয়তনের দিক থেকে মাঝারি আয়তনের একটি দেশ। হাদিসের আলোকে মুলকে শামের অনেক ফজিলত বর্ণিত হয়েছে, আর syria হলো শামের একটি অংশ। syria শামের প্রাচীন অংশ হওয়ায় ঐতিহাসিক, সাংস্কৃতিক এবং ধর্মীয়ভাবে এর সঙ্গে অঙ্গাঙ্গিকভাবে যুক্ত হয়ে আছে। ইসলামে একে গুরুত্বপূর্ণ অঞ্চল হিসেবে উল্লেখ করা হয়েছে। শাম শব্দটি আরবি ভাষায় এর অর্থ হল বিস্তৃত কোনো অঞ্চলকে বোঝায়, যা প্রাচীনকালে লেভান্ট নামে পরিচিত ছিল। এটি বর্তমানের বেশ কয়েকটি দেশ নিয়ে গঠিত, যেমন syria, লেবানন, জর্ডান, ফিলিস্তিন, আর যার মধ্যে রয়েছে বর্তমান ইসরায়েলের পশ্চিম অংশ। মুলকে শাম পবিত্র ও বরকতময় ভূমি, যা ইসলামের ইতিহাস ও ভবিষ্যতের সঙ্গে গভীরভাবে জড়িত। এই অঞ্চলের প্রতি ভালোবাসা এবং শান্তিময় হওয়াই রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসগুলোতে পাওয়া যায়। তিনি এসব অঞ্চলের জন্য দোয়া করেছেন। পবিত্র মক্কা মদিনার পর যা অন্য কোনো দেশের ব্যাপারে বলা হয়নি। অনেকে নবী রসুল, সাহাবায়ে কিরাম ও বুজুর্গদের ভূখণ্ড হিসাবে এই দেশটিকে প্রসিদ্ধ করেছেন। বরকতময় ভূমি হিসেবে রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র মুখে শামবাসীর জন্য বরকতের দোয়া উচ্চারিত হয়েছে। এর চেয়ে বড় সৌভাগ্য আর কি হতে পারে? রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হে আল্লাহ, আমাদের শামের মধ্যে বরকত দিন, আমাদের ইয়েমেনের মধ্যে বরকত দিন। এই হাদিসগুলো উল্লেখিত হয়েছে সহিহ মুসলিম হাদিস ও বুখারী হাদিস থেকে। সুরাই ইবনে উবাইদ রহমতুল্লাহ বলেন, আলী রাজিয়াল্লাহ আনহু ইরাকে অবস্থানকালে তাকে শামবাসীদের ব্যাপারে বলা হলো। তিনি তাদের ওপর অভিশাপ করুন। তখন তিনি বললেন, না, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি যে শাম ভূখণ্ডে আবদালরা, অর্থাৎ আল্লাহর ওলিদের বিশেষ দল, তিনারা সেখানে বাস করেন। তারা চল্লিশ জন থাকেন। যখনই তাদের থেকে কেউ একজন মারা যান, আল্লাহ তার স্থানে অন্য একজনকে রাখেন। তাদের বরকতে বৃষ্টি হয় এবং শত্রুর ওপর জয়লাভ হয়। ভবিষ্যতে তাদের ওসিলায় শামবাসীদের আযাব উঠিয়ে নেওয়া হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শামকে বসবাসের জন্য নির্বাচনী একটা জায়গা বলে উল্লেখ করেছেন। ইবনে হাউলা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, অদূর ভবিষ্যতে ইসলাম হুকুমাত এমন বিস্তার লাভ করবে যে তোমরা সবাই সংগঠিত সেনাবাহিনীতে যোগদান করবে। এটি সেনাবাহিনী সিরিয়ার হবে, অপরটি হবে ইয়েমেনের, আর একটি ইরাকে গঠিত হবে। এরূপ ভবিষ্যৎবাণী শুনে ইবনে হাউলা জিজ্ঞাসা করলেন, হে আল্লাহর রসুল, আমি যদি ওই সময়টি পাই তবে আমার জন্য কোথায় থাকা সবচেয়ে উত্তম হবে? তিনি বলে উঠলেন, তোমাদের জন্য সিরিয়ায় থাকা উত্তম হবে, কারণ তা হবে আল্লাহর জমিন সমূহের মধ্যে বাছাইকৃত সর্বোত্তম জমিন। আল্লাহর নেক বান্দারা ওই জমিনে চয়ন করে নেবেন। তোমরা যখন তাতে বসতি স্থাপন করবে তখন তোমাদের ডান দিক থেকে বেছে নেবে এবং প্রথমেই পানির কূপ খননের ব্যবস্থা করবে, কারণ আল্লাহ আমাদের ওসিলায় syria ও তার অধিবাসীদের ভরণ পোষণের দায়িত্ব গ্রহণ করেছেন। শেষ যুগে শামকে ইসলামের পুনর্জাগরণ ও সংঘর্ষের কেন্দ্র হিসেবে উল্লেখ করা হয়েছে। তাই ওই ফিতনার সময় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শামে অবস্থান করার কথা বলেছেন। সালিম ইবনে আবদুল্লাহ তার পিতা আবদুল্লাহ রাজিয়াল্লাহ আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের আগে হাজরামাউত কিংবা হাজরামাউতের সমুদ্রের দিক থেকে অবশ্যই একটি আগুন বের হবে এবং লোকদের একত্রিত করবে। সাহাবীরা বলেন, তখন আমাদের কি করার নির্দেশ দিচ্ছেন হে আল্লাহর রসুল? তিনি বলেন, তখন তোমরা শাম অঞ্চলকে দৃঢ়ভাবে ধরে রাখবে। নাওয়াস ইবনে সামআন রাজিয়াল্লাহু আনহু সূত্রে বর্ণিত একটি হাদিসে দাজ্জাল সম্পর্কে বর্ণিত হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, দাজ্জাল ইরাক ও শামের মধ্যবর্তী একটা এলাকা থেকে বের হবে এবং ডানে বামে গোটা পৃথিবীতে ফাসাদ সৃষ্টি করতে থাকবে। তাই হে আল্লাহর বান্দারা, তোমরা ঈমানের ওপর অটল থাকবে। দীর্ঘ হাদিস বর্ণনার এক পর্যায়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বললেন, দীর্ঘ চল্লিশ দিন ধরে দাজ্জালের অনিষ্টতার পর আল্লাহ ঈসা ইবনে মারিয়াম আলাইহি ওয়াসাল্লামকে পাঠাবেন। তিনি তিনি দামেস্কের পূর্ববর্তী এলাকার শুভ্র মিনারের কাছে আসমান থেকে দুইজন ফেরেশতার কাঁধে চড়ে অবতরণ করবেন। তখন তার শ্বাস প্রশ্বাস যে কাফিরের গায়ে লাগবে সে মারা যাবে, আর তার দৃষ্টি সীমার শেষ প্রান্তে গিয়ে তার শ্বাস প্রশ্বাস পড়বে। তিনি দাজ্জালকে তালাশ করবেন, অতঃপর শামের বাবে লুদ নামক একটি স্থানে তাকে হত্যা করবেন। শামের অমঙ্গল সবার জন্য অমঙ্গল। শামে যদি দুর্যোগ হয়ে থাকে, এটি পুরো বিশ্ববাসীর জন্য অশনি সংকেত এবং শামে সর্বদা আল্লাহ তাআলার একটি দল সাহায্যপ্রাপ্ত হবে। মুয়াবিয়া ইবনে কুররা তার পিতা কুররা রাজিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত আছে, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শামবাসীরা যখন খারাপ হয়ে যাবে তখন আর তোমাদের কোনো মঙ্গল নেই। আমার উম্মতের মধ্যে এক দল সবসময় বিজয়ী থাকবে। তাদের যারা লাঞ্ছিত করার চেষ্টা করবে তারা কিয়ামত সংঘটিত হওয়া পর্যন্ত তাদের কোনো ক্ষতি সাধন করতে পারবে না। তাহলে প্রশ্ন থেকে যায়, আজ আমাদের দায়িত্ব কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বর্ণিত হাদিস অনুযায়ী আমাদের দায়িত্ব হলো শামের জন্য দোয়া করা, শামের মানুষের কষ্ট অনুভব করা, তাদের পাশে দাঁড়ানো, শামের বরকত ও মর্যাদাকে উপলব্ধি করা। কারণ শাম শুধু একটি ভূখণ্ড নয়, শাম হলো একটি ইতিহাস, ঈমান ও ভবিষ্যতের একটি প্রাণবিন্দু। আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। সুস্থ থাকুন, ভালো থাকুন। অবশ্যই দেখা হবে পরের কোনো ভিডিওতে ইনশাআল্লাহ।